দেখো বন্ধুরা, আমাদের বাড়ি কার্তিক ঠাকুর নিয়ে আসছে এরা দুইজন। এই দেখো, আমি জানিও না, তো এরা পরে ভিডিওটা করে রেখেছিল ওরাই, তো পরে আমাকে ভিডিওটা দিয়েছে, তো আমি এটা ফার্স্টে এটা ক্লিপটা দিলাম। তো দেখো এই যে ঠাকুর নিয়ে আসছে আমাদের বাড়িতে, কেউ জানে না, এরা দুজন চুপি চুপি আসছে। তাও আবার কি হচ্ছে বিকালবেলায় আসছে ঠাকুর দিতে, রাত্রেবেলা চিনতে পারবে না অনেক। দেখো বন্ধুরা, ফাইনালি ওরা চলে এসেছে, আমি জানতাম না। তো এই দেখো এখন এই যে ঠাকুর দিয়ে রেখে দিয়েছে, পাশে ওরা দাঁড়িয়ে রয়েছে। এখন এই দেখো আমার ঠাম্মা, তো ঠাম্মা বলছে এখন ঠাকুরকে আশীর্বাদ করে ধান দুব্য দিয়ে ঘরে নিয়ে যেতে, উলু দিয়ে। তাই দেখো এখন এই ঠাকুরকে ঘরে নিয়ে যাচ্ছি। সোনা বাবাকে নিয়ে এখন ঘরে যাই। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। কেউ জানে না, তোমাদের দাদা ভাই মা বাবা কেউ জানে না, সবাইকে এখন ফোন করে জানাবো। তো তারপর কালকে কার্তিক পুজো হবে আমাদের বাড়িতে। দেখো তো এখন ঘরে নিয়ে যাচ্ছে আমাদের ঠাকুর ঘরে। আমাদের ঘরে নিলাম না, ঠাম্মা বললো ঠাকুর ঘরে রাখতে, তো তাই ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছি। তো এখন ঠাকুর ঘরে রেখে দিই ঠাকুরটা।
আমাদের বাপের বাড়ির থেকে যে ঠাকুরটা দিয়েছে, দেখো কি লিখেছে ওরা। মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে, শনিবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে। দেখো এখানে আর লিখতে গিয়ে আড়া লিখে দিয়েছে। যাই হোক, আর মাসি মামাইদের ডেকে তার হাতে দু হাজার এক টাকা দেবে মুড়ে, নিজে হাতে রান্না করে মাসি মামাইদের ফ্রাইড রাইস, আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। ইতি তোমাদের আদরের কার্তিক। দেখো কত কিছু লিখেছে। আবার টাকাটা দেখো দু হাজার এক টাকা লিখেছে। এত বদমাইশ ওরা, আমার সাথে এরকম বদমাইশি করছে। তো ঠিক আছে, যাই হোক, যা যা লিখেছে তাই তাই খাওয়ানোর চেষ্টা করবো, ইচ্ছা আছে, দেখা যাক।
দেখো বন্ধুরা, এই যে যেই দুটোকে দেখছো, এই দুটো আমার বাড়ি কার্তিক ফেলেছে। তো দেখো এখন গাছ থেকে কি ছিঁড়বে কি নেবে সেগুলো দেখছে। দেখো থেকে বেগুন লঙ্কা সব ছিঁড়ে নিয়ে চলে গেছে। এই দেখো ফুটি দিয়েছি আর মিষ্টি দিয়েছি খেতে। ওরা এখন বাড়ি চলে যাবে। এই দেখো, জানি না এখনো এক মাস তো লাগবেই।
ফুলও নাই রে, গোলাপ গাছ রেখে।
না, গোলাপে ফুল ধরেছিল তো এখন সব শেষ। ওই দেখ একটা আছে, একটা গোলাপ রয়েছে, ওই দেখ। বন্ধুরা বাড়ি চলে গেল। দেখো বন্ধুরা, রাত্রেবেলায় আমরা শুয়ে পড়েছি। তো এখন তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আমি মা রয়েছি, বাবাও বাড়িতে নেই। তো দেখো রাত্রেবেলা এখন ঠাকুর দিয়ে গেছে, অনেকক্ষণ ধরে বাজি ফাটাচ্ছিল। তো এখন বাইরে এসে দেখি এই যে ঠাকুর দিয়ে গেছে।
শাশুড়ি মা তার নাতিকে কোলে করে নিয়ে এই যে ঘরে চলে এসছে। দেখো আমার শাশুড়ি মা দুটো নাতি চলে এসছে, এই দেখো। এখন ধরেই বাজি ফাটাচ্ছে,
এ মা, কিছু তো লেখেনি।
দেখো পেপারে ভালো করে।
বেশ।
দুটো কার্তিক ঠাকুরকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, দুজনকে খুব সুন্দর লাগছে দেখতে। বিয়ের পর এই প্রথম কার্তিক পুজো আমাদের বাড়ি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তো কার্তিক পুজো, তোমরা তো দেখেছো আমাদের বাড়ি ঠাকুর দিয়ে গেছে। তো দুটো কার্তিক এসছে আমাদের বাড়িতে দিয়ে গেছে। তো আজকে তো পুজো, সব তো স্নান করে নিয়েছি সকাল সকাল, সব কাজ বাজ কমপ্লিট করে স্নান হয়ে গেছে কমপ্লিট। তো এখন পুজো সব কিছু রেডি করব, তো রেডি করে নিই। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। অনেকদিন ধরে তোমাদেরকে ব্লগ ভিডিও আপলোড দিতে পারছি না, ভাইফোঁটা, কালী পুজো, আরও সব ব্লগ সব রয়েছে, ভিডিও করা রয়েছে, কিন্তু এডিট করতে পারছি না, একটু ব্যস্ত রয়েছি। ব্যস্ত থাকার কারণে আর ব্লগ এডিট করা হচ্ছে না বলে আর ভিডিও পোস্ট করতে পারছি না। তো আজকে তাই কার্তিক পুজোর ভিডিওটা পোস্ট করছি। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দেখো বন্ধুরা, পুজোর কিছুটা গুছিয়ে ফেলেছি। এখন ব্রাহ্মণ আসবে, এগুলো সব গুছিয়ে রেখেছি। ব্রাহ্মণ এবার কোন দিকে এসে ঠাকুর বসাবে, আমরা আর কিছু করলাম না, মোটামুটি সব রেডি করে রেখেছি। ব্রাহ্মণ আসলে তো ওগুলো সাজাবো। আর এ দেখো আমি সব কিছু গুছিয়ে নিজে রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে। দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। তো চলো এখন আরও যা যা কাজ আছে সেগুলো করে নিই, ব্রাহ্মণ চলে আসবে একটু পরেই। তো বন্ধুরা ব্রাহ্মণ চলে এসছে, তো এখন পুজো শুরু হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ব্রাহ্মণ চলে এসছে, এই যে ব্রাহ্মণ এখন সব গোছাচ্ছে, আগে গুছিয়ে নিয়ে ব্রাহ্মণ নিজে নিজেই গোছাচ্ছে আর মা সাথে সব গুছিয়ে দিচ্ছে। এই ঠাকুরও বসিয়েছে ব্রাহ্মণ, এই দেখো। তো এখন সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেলেই পুজো শুরু হয়ে যাবে।
দেখো তোমাদের দাদাভাই এখনো পাঞ্জাবি পরেনি, এই যে মাটির দলা বানাচ্ছে, এই দেখো।
সুমন্ত ঘোষ দেব শর্মণাথ চতুর্বর্গ সিদ্ধি কামনার্থে শ্রী শ্রী কার্তিক দেবতা পূজা কর্মাং করিষ্যে জগৎ। ওম তদ্বিষ্ণুপদা পদপোতিরিষি নারায়ণী স্বাহা।
এই দেখো বন্ধুরা এখন যজ্ঞ করছে। এই দেখো পুজো প্রায় হয়ে এসেছে, এখন যজ্ঞ করছে শেষের দিকে।
ওম তদ্বিষ্ণুপদা পশুনং পদপোতিরিষি ভূভুবর্ধ স্বাহা।
তো চলো দেখ দেখতে থাকো তোমরা ভিডিওটা।
ওম তদ্বিষ্ণুপদা পশুনং পদপোতিরিষি পদপোতিরিষি ঋষি ঋষি নারায়ণী স্বাহা। ওম।
ওম তদ্বিষ্ণুপরদা পশ্যন্তং পদপোতিরিষি ওম পদপোতিরি পদপোতিরিষি কার্তিকায় স্বাহা। ওম তদ্বিষ্ণুপরদা পশ্যন্তং পদপোতিরিষি পদপোতিরিষি পদ পদপোতিরিষি গণেশায় স্বাহা। ওম তদ্বিষ্ণুপরদা সদা পশ্যন্তং পদপোতিরিষি ওম পদপোতিরিষি ভূভুবর্ধবায় স্বাহা। ওম তদ্বিষ্ণুপরং সদা পশ্যন্তং পদপোতিরিষি পদপোতিরিষি অগ্নিদেবতাভ্যয় স্বাহা। ওম তদ্বিষ্ণুপরং সদা পশ্যন্তং পদপোতিরিষি ভূভুবর্ধবায় স্বাহা। ওম তদ্বিষ্ণুপদা পশ্যন্তং পদপোতিরিষি পদপোতিরিষি ঋষিং ঋষি কুবেরায় স্বাহা। ওম তদ্বিষ্ণুপদাং পশ্যন্তং পদপতিরিষি গঙ্গা দেবী স্বাহা। ওম তদ্বিষ্ণুপদা পশ্যন্তং পদপোতিরিষি পদপোতিরিষি ঋষি হে ভগবতী দুর্গায় স্বাহা। ওম তদ্বিষ্ণুপদা পশ্যন্তং পদপোতিরিষি লক্ষ্মী দেবী স্বাহা। ওম তদ্বিষ্ণুপদা পশ্যন্তং পদপোতিরিষি পদপোতিরিষি যমুনায় স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কবর্ণী দুর্গা শিবা কমলা ত্রিশতং পদপোতিরিষি শিবে স্বাহা। পদপোতিরিষি ভূভুবর্ধবায় স্বাহা। ওম তদ্বিষ্ণুপদা পশ্যন্তং পদপোতিরিষি কুবেরায় স্বাহা। ওম তদ্বিষ্ণু ঋষি ঋষি কার্তিক দেবতা বই ঢোকাতে হবে না। ওম কার্তিক দেবতা স্বাহা।
আমি আর মা বসে রয়েছি আর তোমাদের দাদা ভাই ভিডিও করছে। দেখো দেখো বন্ধুরা, যজ্ঞটা কত সুন্দর হয়েছে। দেখো যজ্ঞটা খুব সুন্দর লাগছে দেখতে। যজ্ঞটা দেখো কত সুন্দর, আগুনটা অনেকটা জ্বলছে, দেখো অনেকটা উপরেই উঠছে। ক্যামেরাতে অতটা হয়তো দেখা যাচ্ছে না, সামনাসামনি অনেকটাই মানে আগুনটা উপরে উঠছিল।
ওম ভুবস্বাহা। ওম ভুবস্বাহা। ওম ভুবস্বাহা। ওম ভুবস্বাহা। ওম ভুবস্বাহা। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বাবা রে বাবা।
তো বন্ধুরা যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে, তো এখন আরতি হবে। দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর সবাইকে দেখো যজ্ঞের ফোঁটা দিয়ে দিয়েছে ব্রাহ্মণ। তো সবাইকে একটু পরেই প্রসাদ দেবো, খিচুড়িটা হয়ে গেলেই। সব কিছু রেডি করে রেখেছি, এখন পুজো হয়ে গেছে, এখন খিচুড়িটা করবো, করেই সবাইকে প্রসাদ দিয়ে দেবো। বন্ধুরা এই যে শাশুড়ি মা তার দুই নাতিকে আশীর্বাদ করছে, এই দেখো কত সবার দুই নাতি এসছে ঘরে। দেখো এদিকে দেখো খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছে মা, এই যে সব, আর আমি ওইদিকে খিচুড়ি রান্না প্রায় হয়ে এসেছে, এখন এই মশলা দেবে, সম্বরা দিয়ে নামিয়ে নেবে। মা খিচুড়িটা করছে, মা তোমাদের দাদা ভাই, আমি একটু গুছিয়ে টুছিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাইও আজকে খিচুড়ি রান্না করছে, এই দেখো তোমাদের দাদা ভাই আর আমি দাঁড়িয়ে রয়েছি। এতটাই ঠান্ডা পড়ে গেছে, আমার তো খুব ঠান্ডা লাগছে, তো তার জন্য দেখো বাপের বাড়ির থেকে নতুন কম্বল দিয়েছে বিয়েতে, তো সেটা আজকে তাই বার করলাম, এখন গায়ে দেবো। খুব ঠান্ডা পড়েছে, আমার তো খুব ঠান্ডা লাগছে, তাই এখন কম্বল বের করে ফেললাম। ও ইউজ করা শুরু করে দিয়েছে কম্বলটাই, দেখো আমি বার করলাম আমার জন্য, ও বলছে ওর গরম লাগছে, গায়ে দেবে না। আর ও দেখো আগেই ইউজ করা শুরু করে দিয়েছে, এখন দেখছে কোম্পানির কার্ডটা ছেড়েও কোম্পানির কার্ডটাও ছেড়ে না। দেখো এটা খুলে ফেলো, কি করতে রাখবো। রাতের বেলা খাওয়া দাওয়া করে এখন ঘুমাতে চলে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। সারাদিন কাজ বাজ করে উপোস ছিলাম, এখন খুব ক্লান্ত লাগছে, তো এখন ঘুমিয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা, গুড নাইট।